গতকালকে দেখলাম এক অডিও ফাঁস হয়েছে, কথোপকথন চলতেছে সাবেক স্বৈরাচার হাসিনার সঙ্গে এক সুটকে নেতা কথা বলতেছে, দশ মিনিটে দুইশো বাহাত্তর বার আপা আপা জিকির করতেছে।
এলাকার বাইরে আপা। এখন ওদেরকে যদি আপা আমি।
এরা যতবার আপা আপা জিকির করে, এতবার যদি আল্লাহর নাম বলতো, আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে এরা আল্লাহর ওলি হয়ে যেত। কথা কন না কে? মানে একটা কথা বলে আর ছয়বার আপা বলে। ব্যক্তির পূজা ব্যক্তির ভক্তি, কেউ আপার পূজা করে, কেউ ম্যাডামের পূজা করে, কেউ ভাবির পূজা করে, কেউ চাচার পূজা করে না। পূজা কোনো ব্যক্তির হবে না, পূজা ভাবির হবে না, আপার হবে না, একমাত্র পূজা করতে হবে আল্লাহ। সর্বাবস্থায় আল্লাহর জিকির করতে হবে, রসুলের মহব্বত কলিজায় থাকতে হবে। আর আপনি ব্যক্তিকে উপরে উঠাইতে উঠাইতে এমন জায়গায় উঠাইছেন, তার জিকির ছাড়া আপনার কিছু ভালো লাগে না। আপনি সারা দিন আপা আপা জিকির করতেছেন না। আমরা দোয়া করি আল্লাহর এদের হেদায়েত দান করুক, বলেন আমিন। আপা আবার ভারতে পালিয়ে আছে। সাবেক স্বৈরাচার হাসিনা বলতেছে এখনো আমি প্রধানমন্ত্রী। কারণ কি বলতেছে, আমি রাষ্ট্রপতির কাছে তো এখনো পদত্যাগপত্র জমা দেই নাই, আমি এখনো দেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সীমানার আশেপাশে আছি, আমি যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি। গতকাল দেখছেন না, নিউজে দেখছেন না? আমরা বলতে চাই আপনি চট করে ঢুকবেন কেন, লুকিয়ে ঢুকতে হবে কেন? আপনি যদি এখনো প্রধানমন্ত্রী থেকে থাকেন তে সাহস করে বাংলাদেশে ঢোকেন। বাংলাদেশের মানুষেরা ঝাঁটার পচা ডিম নিয়ে আপনাকে সংবর্ধনা জানানোর জন্য রেডি হয়ে আছে। খুব ভালো করে বুঝবেন, একটা কথা আছে, আপনি যখন নাক নাগিনীর ভালো দিন চলে, ভালো অবস্থা চলে, সুখের সংসার চলে, নাক নাগিনী সুখে থাকলেও কাল নাগিনী সহ্য করতে পারে না। কতক্ষণ না কে? ও সবল তুলে চতুর্দিক থেকে ঘুরে বেড়ায়, কখন দংশন করা যায়, কখন সবল মারা যায়। বাংলাদেশের কাল নাগিনী ভারতে পালিয়ে গেছে, কিন্তু বাংলাদেশ সম্পর্কে এখন পর্যন্ত তার ষড়যন্ত্র বন্ধ হয় নাই। আমাদেরকে সচেতন থাকতে হবে। কাল নাগিনী সবল মারার জন্য যদি প্রস্তুত হয়, প্রয়োজনে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সাপুরিয়ে হয়ে একে প্রতিরোধ করতে প্রস্তুত থাকতে হবে। আমরা বাংলাদেশে আর কোনো জালেমকে দেখতে চাই, আর কোনো জুলুম দেখতে চাই? আজকে প্রশ্ন করতে চাই তাদেরকে, এই বাংলাদেশে তথাকথিত কিছু কিছু আলেম মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি দিয়ে যারা স্বৈরাচার হাসিনাকে সামনে বসে রেখে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ, মনে নাই আপনাদের? সেই ডক্টর কপিল উদ্দিন সরকার সালেহী, আজকে সালেহীকে বলতে চাই, আপনার জান্নাতি মানুষ এত ভালো জান্নাতি মানুষ, তাহলে বাংলাদেশ থেকে পালিয়ে গেল কেন? কথা বলে না কেন? আর আপনার জান্নাতি মানুষ পালিয়ে গেছে, আপনাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে চাই এই সমস্ত মুনাফিকদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা দরকার।
তার কারণ হাসিনা এত খারাপ ছিল না, এই সমস্ত তেলবাজদের তেল মারার কারণে ও আরো বেশি খারাপ হয়েছে। আমি আপনাদের ছয় মাস আগে আলোচনা করেছিলাম, ফিরাউনও তো খারাপ ছিল না, কিন্তু ফিরাউন খারাপ হয়েছিল ওই টাকলা বন্ধু হামানের কারণে। কথা কন না কা? আর বাংলাদেশের স্বৈরাচার হাসিনা এত খারাপ ছিল না, আশেপাশের তেলবাজদের তেল আর পাম মারার কারণে তিনি কিন্তু বেশি খারাপ হয়েছিল। এই জন্য আমি বলি, শুধু স্বৈরাচারের বিরুদ্ধে নয়, এর চতুর্পাশে যারা তেলবাজ ছিল এদেরকেও বের করে জবাবদিহিতার আওতায় আনা দরকার। আবার কিছু কিছু হুজুর ফতোয়া দিয়েছিল কওমি জননী, মনে আছে না নাই? মানে কওমি জননী জান্নাতি, তেল আর পাম মারছে শুধু টিকে থাকার জন্য, সুবিধা নেওয়ার জন্য, হালুয়া রুটি খাওয়ার জন্য, চাকরি টিকানোর জন্য। আমরা বলতে চাই, যারা হালুয়া রুটি খেয়ে তেল আর পাম মেরে মুনাফিকি করে চাকরি নিয়েছে, ওই কপিল উদ্দিন সরকার সালেহীন ইসলামী ফাউন্ডেশনে চাকরি করার কোনো অধিকার নাই। একে ওখান থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার। তুমি জাতির সঙ্গে তামাশা করেছো, মুফতি ডিগ্রি লাগাইয়া এমন ফতুয়া দিয়েছো, মানুষদের ইমান হারানোর বশবর্তী করেছো তোমরা। আজকে জাতির এমন দুর্দিন, এমন অবস্থা, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমামকে পর্যন্ত দুর্নীতি করে নিয়োগ দেওয়া হয়েছিল। হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে ইমানও পালিয়ে গেছে। সুবহানাল্লাহ কোন, জোরে নাউজুবিল্লাহ। তাহলে বলেন, মসজিদের ইমাম যদি পালিয়ে যায়, লক্ষণ ভালো না খারাপ? তাহলে দুর্নীতি করতে কোন পর্যায়ে চলে গেছে চিন্তা করেন। একটা মসজিদের ইমাম নিয়োগ দিয়েছে, তাও দুর্নীতি করে, জাতীয় মসজিদ। আবার এতদিন পর্যন্ত আমরা গল্প শুনেছি পাঁচশো সত্তরটা মসজিদ করেছে শেখ হাসিনার সরকার। টাকা পাইল কোথায়? সৌদি আরব টাকা দিয়েছে আট হাজার কোটি টাকা। এটা কিন্তু সরকার বলে নাই, ওরা বলছে যে আমাদের নিজের টাকাতে করলাম, অথচ টাকা কার? সৌদি আরবের। অর্ধেক টাকায় কাজ করছে, অর্ধেক চুরি করে কানাডা আমেরিকা পার করে দিয়েছে। নিজেদের সাজাইছে পীর আল্লাহর ওলি, কিন্তু সত্য কখনো গোপন থাকে না। সুতরাং আমরা বলতে চাই, যুগে যুগে জালেমদের পরাজিত করে কে? আর হকের পক্ষের বিজয় দান করে কে? আসুন আমি আপনাদের মধ্যে আজকে আলোচনা করি। যেহেতু রবিউল আউয়াল মাস চলে এসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাসেই আগমন এবং ওফাতের ঘটনা ঘটেছিল। রবিউল আউয়াল মাস যখন আমাদের মধ্যে চলে আসে, আমাদের মধ্যে একটা বিতর্ক শুরু হয়ে যায়, মিলাদুন নবী আর এক দল হলো সিরাতুন নবী। দল কয়টা? এক দল বলে আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবী মানি না। আবার আর এক দল বলে মিলাদুন নবী বিদাত, সিরাতুন নবী মানতে হবে। আসলে বিষয়টা কি, কোনটা মানবো কোনটা মানবো না, কোনটা ছাড়বো কোনটা ছাড়বো না, জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন।
একটা হচ্ছেন মিলাদুন নবী, আর একটা হলেন সিরাতুন নবী। মিলাদ শব্দটির মূল শব্দ হচ্ছেন ওয়ালাদ, ওয়াও লাম দাল। ওয়ালাদ শব্দের অর্থ হচ্ছেন জন্ম, জন্ম বৃত্তান্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে থেকে শুরু করে জন্ম পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে এই সম্পর্কে আলোচনার নাম হলো মিলাদুন নবী। আর সিরাতুন নবী কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যা যা করেছে, আমাদেরকে যা যা করতে বলেছে, আমাদেরকে যা যা উপদেশ দিয়ে গেছে, রসুলের পুরো জীবনের নাম হলো সিরাতুন নবী। মিলাদুন নবী হলো রসুলের জন্ম বৃত্তান্ত, আর সিরাতুন নবী হলো রসুলের পুরো জীবনের কর্ম বৃত্তান্ত। এখন যদি আমরা ওয়ালাদুন নবী মিলাদুন নবীকে বাদ দেই তাহলে রসুলের জন্মকে অস্বীকার হয়, আবার সিরাতুন নবীকে বাদ দিলে রসুলের পুরো জীবনকেই বাদ দেওয়া হয়। তার মানে বোঝা গেল মিলাদুন নবীও বাদ দেওয়ার সুযোগ নাই, সিরাতুন নবীও বাদ দেওয়ার সুযোগ নাই। আমার কথা কি আপনারা বুঝতেছেন? ভালো করে বুঝবেন। এটা শুধু আবেগে ঠেলায় ঠিক বলার জিনিস না, এটা বোঝার জিনিস। তাহলে মিলাদুন নবী হলো রসুলের জন্ম বৃত্তান্ত, আর সিরাতুন নবী হলো রসুলের জীবন বৃত্তান্ত। এখন যদি আমরা মিলাদুন নবীকে অস্বীকার করি তাহলে তো রসুলের জন্মকে অস্বীকার করলাম, আমরা সিরাত পাবো কোথায়? কথা কন না কে? আরে ভাই, জন্ম যদি অস্বীকার করেন তাহলে কার জীবনের বাকি পাত থাকে? তার মানে বোঝা গেল মিলাদুন নবীকে বাদ দিয়ে সিরাতুন নবী হওয়ার কোনো সুযোগ। তাহলে আমরা মিলাদুন নবীকে অবশ্যই সম্মান করি, এই আলোচনা করি, রসুলের প্রতি ভালোবাসা মহব্বত রাখি, তবে সিরাতুন নবীকে আমরা আমাদের আদর্শে লালন এবং ধারণ করি। আমার কথা কি বুঝেছেন? মিলাদুন নবীকে সম্মান করি, শ্রদ্ধা রাখি, আলোচনা করি, ভালোবাসা রাখি, কিন্তু সিরাতুন নবীকে আদর্শে লালন করি, ধারণ করি। কারণ হলো আল্লাহ তাআলা সিরাতুন নবীকে আমাদের জীবনে মেনে চলার জন্য আদেশ করেছে, আর আল্লাহ যেটা আদেশ করে এটা কি সুন্নাত হয় না নফল হয়? আরো জোরে বলেন। তাহলে বোঝা গেল রসুলের জীবনের সিরাত মানা হলো ফরজ। সিরাত মানা কি? আর মিলাদুন নবী এটা আমাদের ভালোবাসা মহব্বত অন্তরে থাকতে হবে। কিন্তু বর্তমানে বাংলাদেশে মিলাদুন নবীর নামে যা হয় আমরা এই বাড়াবাড়িকে বিরোধিতা করি। আমরা লক্ষ্য করে দেখি বাংলাদেশে কয়েক বছর ধরে লক্ষ্য করে দেখছি এই মিলাদুন নবী পালন করার নামে রসুলের জন্মদিনে কেক কেটে তারা জন্মদিন পালন করে, নাউজুবিল্লাহ বলেন।
এখন চিৎকার করে বলেন, কেক কেটে জন্মদিন পালন করা কি শরীয়তে জায়েজ আছে? আরো জোরে বলেন, জায়েজ আছে? বরং এটাকে সম্পূর্ণ বিদআত। যেটা রসুল করে নাই, সাহাবীরা করে নাই, ওটা করা হলো সম্পূর্ণ বিদআত। রসুলের জন্মদিন পালন করার নামে কেক কাটার পর আমরা দেখেছি গত বছরে চট্টগ্রামে পাকিস্তান থেকে, ভারত থেকে হুজুর ভাড়া করে নিয়ে এসে শোভাযাত্রা করেছে, র্যালি করেছে, মিছিল করেছে। আমরা সুস্পষ্ট করে বলি, রসুলের ওফাতের পরে সাহাবীরা মিছিল মিটিং করেনি, কেক কেটে রসুলের জন্মদিন পালন করেনি। চোদ্দশো পনেরোশো বছর পরে আজকে রসুলের জন্মদিন পালন করার নামে যারা কেক কাটবে আর যারা মিছিল মিটিং করবে, নিঃসন্দেহে এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলেন না কেন? আমার দিকে লক্ষ্য করেন, যারা রবিউল আউয়াল মাস আসলে রসুলের জন্মদিন পালন করে, কেক কেটে মিছিল মিটিং করে, অথচ রসুলের চরিত্রের বিরুদ্ধে যখন কথা হয় রাজপথে এদেরকে নামতে দেখা যায় না। তার মানে বোঝা গেল এরা আসলে আশেকে রাসূল না, এরা হলো আশেকে হালুয়া রুটি খিচুড়ি।